Gas safety device কি জন্য ব্যবহার করবেন? অনেকেই আসলে এই বিষয়টা মানতে চায় না যে আমি তো আসলে দুই তিনশো টাকা দিয়ে ডিভাইস ব্যবহার করি, আমি কেন এত টাকা দিয়ে এই সেফটি ডিভাইস ব্যবহার করব, আর সেফটি ডিভাইসে বা আমার কি ধরনের সেফটি দিবে? তো তাদেরকে আসলে বোঝানো অনেকটাই মুশকিল। তারপরেও বলতে হয় যে সেফটি ডিভাইসটা হচ্ছেই আপনার gas যে সিলিন্ডারটা ব্যবহার করছেন সেই সিলিন্ডারটার বিস্ফোরণ অথবা সিলিন্ডারে gas কমে যাওয়া, এই যে নিরাপত্তা, এটা আপনার দিবে হচ্ছে gas সেফটি ডিভাইস, যেটা ব্র্যান্ডটা হচ্ছে I G T, I G T gas safety device. এটা হচ্ছে ডেনমার্কের একটা ব্র্যান্ড। আপনারা বাজারে বিভিন্ন ধরনের এইরকম ডিভাইস পাবেন, কিন্তু সেগুলোতে আপনার সেফটি রেগুলেটর সেন্সরটা থাকবে না, সেন্সর ছাড়া পাবেন, সেন্সর ছাড়া পাবেন। তো সেন্সর ছাড়া ডিভাইসগুলো আপনার নর্মালি জাস্ট শুধুমাত্র gas সাপ্লাই করবে, এর বাইরে আর কোনো অন্য ধরনের হেল্প আপনাকে করবে না। কিন্তু এই ডিভাইসটা আপনাকে কয়েকটা হেল্প করবে, যেটা হচ্ছে আপনার gas সিলিন্ডারে বারো কেজি থাক, চোদ্দ কেজি থাক, সেই গ্যাসটা অনেক কারণে লিক হয়, আস্তে আস্তে কমতে থাকে। এক মাস যখন আপনি একটা গ্যাসের বোতল ব্যবহার করবেন, আপনি এক থেকে দেড় কেজি gas বিভিন্ন কারণে ছোটোখাটো লিকের কারণে নষ্ট হয়, আর সেইটা কিন্তু আপনার রক্ষা করবে এই gas সেফটি ডিভাইসটা। কারণ হচ্ছে আপনার গ্যাসের পাইপে যে কোনোভাবে যদি কোনো ধরনের লিক হয়ে থাকে, তখন কিন্তু এই gas সেফটি ডিভাইসটা আপনার এই বোতল থেকে আপনার চুলা পর্যন্ত সাপ্লাই টোটালি অফ করে দিবে। তখন আপনার বুঝতে হবে যে gas যে আপনার পাইপটা আছে এই সিলিন্ডার থেকে চুলা পর্যন্ত, সেই পাইপের ভিতরে যে কোনো ধরনের সমস্যা আছে, তখন আপনি হয়তো পাইপটা রিপ্লেস করলে তাহলে দেখবেন যে আবার আগের অবস্থায় ঠিক হয়ে যাবে। এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে gas লিক হওয়ার কারণে রান্না করা অবস্থায় কোনো কারণে আগুন যদি সেখানে আপনার লেগে যায়, সেক্ষেত্রে আপনার gas বিস্ফোরণের একটা সুযোগ থাকে এবং দেখা যায় যে আপনার নিজের পরিবারের ক্ষতি এবং আশেপাশে যারা থাকে তাদের জন্য একটা বড় ধরনের ঝুঁকি হয়ে যায়। তো এই জন্যই আসলে gas সেফটি ডিভাইসটা ব্যবহার করতে হয়। তো এটা আন্তর্জাতিক বিশ্বে অনেক দেশে gas সেফটি ডিভাইসটা ব্যবহার হয়। আইজিটি gas সেফটি ডিভাইস এটা বিশ্বখ্যাত একটা ডিভাইস, এটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে থাকে। অলরেডি পঞ্চাশ মিলিয়ন প্লাস হ্যাপি ফ্যামিলি কিন্তু এই ডিভাইসটা ইউজ করছে। তো এই ডিভাইসটা অরিজিনাল এবং নকল সম্পর্কে অনেকেই কনফিউশন থাকেন এবং আপনারা আইডিয়া করেন যে আসলে অরিজিনালটা আমি কিভাবে চিনবো। অরিজিনালটা চেনার জন্য অবশ্যই আইজিটির যে লোগোটা, এটা দেখেন এই যে একবারে আপনার খোদাই করা থাকে। আর অনেকেই বলেন যে ভাই এটা তো ইয়েলো, আপনার অরেঞ্জ কালার, অ্যাশ কালারেরটাও তো পাওয়া যায়। আসলে অ্যাশ কালারটা বাংলাদেশে সাপ্লাই দেয় না তারা। এটা দুইটা কালার হয়, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে আপনার এই অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাই বেশি আসে। আর এই পাশে আপনার ডেনমার্ক লেখা থাকবে, খোদাই করা ডেনমার্ক লেখা থাকবে, এলপি gas. এটা লাগানো আপনার একদম ইজি, আপনার যে কোনো সিলিন্ডারে এটা ব্যবহার করতে পারবেন। আর এটার এমএমটা হচ্ছে আপনার টোয়েন্টি টু, এটা যে আউটপুট এমএম এটা হচ্ছে টোয়েন্টি টু। হ্যাঁ, এখানে কিন্তু খোদাই করে লেখাই আছে। আপনারা বসুন্ধরা gas, তারপর হচ্ছে আপনার টোটাল gas, বিএম, বিভিন্ন ধরনের gas সিলিন্ডারে এটা ব্যবহার করতে পারবেন। তো এই একটা ডিভাইস এখানে অফিসিয়ালি ওয়ারেন্টি দেওয়া আছে পাঁচ বছরে। তো আপনারা যদি এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নেন, আমরা মোটামুটি অনেক দিন থেকেই এই ডিভাইসটা ব্যবহার করে আসছি, সেল করে আসছি, এই পর্যন্ত ওইরকম যে আপনার ক্লেম যে প্রবলেম হচ্ছে কিংবা কাজ করছে না সেরকম ইস্যু খুব একটা আমরা পাই নাই। তো এরপরও যদি আপনারা কোনো ইস্যু পান আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আর আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। অনেকেই ভাববেন যে ভাই আসলে আপনারা তো মার্কেটের অনেকের চাইতে তুলনামূলকভাবে অনেক প্রাইসটা কম দিচ্ছেন, তো আপনাদের প্রোডাক্টটা কপি হবে কিনা। আমি সেই সব ভাইদের বলি, আপনারা এই যে বক্সের স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি ক্লোজলি প্রোডাক্টের পিক দিচ্ছি, আপনার স্ক্রিনশট নেন, এই পাশে স্ক্রিনশট নেন, আপনি প্রত্যেকটাই মিলাবেন। যেই সকল ভাইদের ভিডিও দেখছেন তাদেরটা আপনার কাছে মনে হয়েছে যে না প্রাইস বেশি অরিজিনাল, আর আমারটা প্রাইস কম, আমারটা কপি, আমি দয়া করে বলবো তারা এই বক্স এবং এই প্রোডাক্ট দুইটাই মিলাবেন। তারপরে কোনোভাবে আপনি যদি এনশিওর হন যে না আমার দেখা এবং শোনা দুইটা প্রোডাক্টই সেম টু সেম, তাহলে আশা করি কম প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করবেন। কারণ আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি এটা কপি অথবা নকল বলে আখ্যায়িত করেন তাহলে আমরা কিন্তু প্রোডাক্টে কোনো ধরনের প্রাইস নিব না, সম্পূর্ণ আমরা ফ্রি অফ কস্টে দিয়ে দিব। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সারা বছর পাবেন একটা প্রাইসে এক হাজার নব্বই টাকা। আর আমাদের ওয়েবসাইটে গেলে আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রতিদিন আমাদের অর্ডার থাকে, প্রতিদিন আমাদের অফার থাকে। তো প্রতিদিন অফারে কেনার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, Sostaponno অফিসিয়াল পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।